আজানের পর আকাশের দিকে তাকিয়ে মাত্র ৭ বার এই নিয়মে সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা সাথে সাথে তিনটি পুরস্কার দিবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল আল্লাহ তাআলা আপনার আগে পিছের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমার রিজিক বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার পুরস্কার হল আল্লাহ তাআলা তোমার উপর রহমত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি এই তিনটি পুরস্কার পেতে চায় সে যেন আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখে এইখান থেকে পরিপূর্ণ নিয়মে আমলটি শিখে পরবর্তীতে সেও এই উক্ত আমলটি যেন করে থাকে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস আজকের ভিডিওটি প্রতিটি মুমিনের দেখা উচিত এবং দেখবেই ইনশাআল্লাহ। তো চলুন আজকের ভিডিওতে দুইটি পার্ট আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব ইস্তেগফারকারীর বিশেষ ফজিলত, আর দ্বিতীয় পার্টে আলোচনা করব সে আমল সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক ইস্তেগফারের বিশেষ ফজিলত সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তুমি যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করো, আল্লাহ তোমার রিজিকে বরকত দান করবেন এবং আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে ক্ষমা করতে থাকবেন এবং আল্লাহ তাআলা তোমাকে নেক সন্তান দ্বারা সাহায্য করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার অভিভাবক হয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও উম্মত, বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করিও, কারণ আমি নবী দৈনিক ৭০ বারের অধিক তাওবা ও ইস্তেগফার করে থাকি। একটিবার বালিশে মাথা রাইখা চিন্তা করিয়েন, যেই নবীর কোনো গুনাহ নাই সেই নবী যদি দৈনিক ৭০ বারের অধিক তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো কোনো গুনাহের শেষ নেই। আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার একটিবার ভেবেচিন্তে বইলেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। একটিবার ভাবুন, নবীজির তো কোনো গুনাই নেই, তারপরেও নবীজির কি দরকার প্রতি ফরজ সালাতের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলার? এটার কারণ হলো নবীজি নিজেও আমল করেছেন এবং অপরকেও সে আমলের শিক্ষা দিয়েছেন, যাতে করে কিয়ামত পর্যন্ত তার আনেওয়ালা সকল উম্মতেরা এই আমলটুকু করতে পারে। আল্লাহু আকবার। হজরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মধ্যে দুইটি জিনিস ছিল, তার মধ্য থেকে একটি জিনিস চিরদিনের জন্য হারিয়ে গেছে, সেটা হলো আমাদের মধ্য থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। তিনি আর কোনোদিন আমাদের মাঝে আসবেন না। আরেকটি জিনিস আমাদের মধ্যে আজও রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যেদিন এই ইস্তেগফারের আমল করার মতো কেউ আমাদের থাকবে না, সেদিনই আমাদের ধ্বংস অনিবার্য। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা চাই না ধ্বংস হয়ে যেতে, আমরা চাই দুনিয়াতে বেঁচে থেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে। তাই আসুন আজকের ভিডিওটি আমরা সকলেই দেখে আমলটি শিখে নেই। প্রিয় দর্শক, আমলটি করার জন্য আপনাকে আসরের নামাজের সময় বেছে নিতে হবে। সেই সময় যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, সে আজানের কতটুকু দাম আপনি কি জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, মুয়াজ্জিন আজান দেওয়ার পর আল্লাহ তাকে এমন সওয়াব দান করে যে মুয়াজ্জিন সাহেব যে আজান দিল সে আজানের জবাব আওয়াজ যত দূর পর্যন্ত গেল তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবং ওই আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসলো সকলের সমপরিমাণ সওয়াব তাকে দিয়ে দেওয়া হয়। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি এক টানা ১২ বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকে তাকে রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, হাসরের ময়দানে মুয়াজ্জিনের ঘাড়, মুয়াজ্জিনের গলা সবচেয়ে লম্বা হবে। দূর থেকেই মানুষ মুয়াজ্জিনকে দেখে দেখে ঈর্ষা করবে, হায় রে, কার এমন কপাল, কে এমন ধন্য যে সে আজান দিয়ে এমন তার কপাল দিয়ে নূর চমকাচ্ছে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আমরা আজান দেওয়ার চেষ্টা করব। এবং নবীজি আরও বলেন, আমার উম্মতেরা যদি জানতো যে আজান দেওয়ার মধ্যে কত ফজিলত, কত সওয়াব, তাহলে তারা আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার একটু শুনুন, আজান তো দিতে পারলাম না, কমপক্ষে আজানের জবাবটুকু দিন। আজানের জবাব দিলে কি হবে? নবীজি বলেন, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে যেই সমপরিমাণ সওয়াব পেল সেই সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে যে ব্যক্তি আজানের জবাব দিবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আজান দেওয়া এবং আজানের জবাব দেওয়ার এতটাই ফজিলত, আর আমরা কৃপণতা করে আজানের জবাবটুকু দেই না। নবীজি বলেন, মুয়াজ্জিন সাহেব যা বলে তোমরাও তাই বলিও, শুধু হাইয়া আলাস সালাহ ও হাইয়া আলাল ফালার ক্ষেত্রে বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি তোমরা এটা করতে পারো তাহলে মুয়াজ্জিন আজান দিয়ে যত সওয়াব পেল তার সমপরিমাণ সওয়াব তোমরাও পেয়ে যাইবা। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দাম হলো এই আজান দেওয়ার মধ্যে।
তো আপনি এই আসরের নামাজের সময় মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দিয়ে দিবে, তখন আপনি সর্বপ্রথম আজানের জবাবটুকু দিবেন। আজানের জবাব কিভাবে দিবেন একটি বার বলে দেই। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। আবার বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মানে মুয়াজ্জিন যা বলবে আপনিও তাই বলবেন, শুধু হাইয়া আলাস সালাহ ও হাইয়া আলাল ফালার ক্ষেত্রে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আজানের জবাবটুকু দিয়ে আকাশের দিকে তাকাবেন, তারপর আপনি পাঠ করবেন সাইয়্যেদুল ইস্তিগফার ৭ বার। সাইয়্যেদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ৭বার পড়ার কারণ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজোড়কে পছন্দ করতেন। ৭বার পড়িয়া এইবার নবীজির উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার দুইখানা হাত তুলিয়া মহান মালিকের দরবারে বলবেন, ও আল্লাহ, আপনি ছাড়া দুনিয়াতে আমাদের কোনো অভিভাবক নেই, আপনি একমাত্র আমাদের অভিভাবক, যিনি আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দান করতে পারেন, আবার আপনি চাইলে আখিরাতেও কল্যাণ দান করতে পারেন। আল্লাহ, আপনি আপনার কাছে আজকে আসরের নামাজের এই মধ্যবর্তী সময় আজকে আপনার কাছে চাইতেছি, আমাদের জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দেন, আমাদেরকে পরিপূর্ণ রিজিক দান করেন, আমাদের উপর রহমত দান করেন, নেক সন্তানের মাধ্যমে সাহায্য করেন, আমাদের ফসলাদিতে বরকত দান করেন, প্রাচুর্যময় জিন্দেগি দান করেন, সম্পদের পরিমাণ জাকাত দেওয়ার তৌফিক দিয়েন। যা চাইবেন তাই পাইবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি বলেন, তোমরা বেশি বেশি ইস্তেগফার করো, ইস্তেগফার করলে আল্লাহ তাআলা তোমাদেরকে এই পুরস্কারটি দান করবেন। সূরা নূহ এর মধ্যে এই পুরস্কারগুলোর কথা রয়েছে। প্রিয় দর্শক, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে তাকে রব্বুল আলামিন এই বিশেষ পুরস্কারগুলো দান করবেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই সাইয়্যিদুল ইস্তেগফারের এই গুরুত্বপূর্ণ আমলটি করি এবং আমাদের যারা প্রিয়জন আছে তাদের কাছে শেয়ার করে দেই, যাতে করে তারাও এই ভিডিওটি থেকে কিছু না কিছু শিখতে পারে।